আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে কল আসলে আপনারা বুঝতেই পারেন না, নোটিফিকেশন আসলে বুঝতেই পারেন না যে আপনার মোবাইলে নোটিফিকেশন আসছে বা কল আসছে। তো আজকের ভিডিওতে দেখাবো হোয়াটসঅ্যাপের এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংস অপশনে। তো সেটিংস অপশনে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন। অনেক মোবাইলে কিন্তু লেখা থাকে আপনার ম্যানেজ অ্যাপস বা অন্য কিছু লেখা থাকে। তো আপনারা অ্যাপস অপশনটি খুঁজে পাবেন, খুঁজে নেবেন। আমি অ্যাপস অপশনের উপর ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি ম্যানেজ অ্যাপস নামে একটা অপশন। তো আপনারা কি মোবাইল ইউজ করেন জানি না, তবে আপনারা ম্যানেজ অপশনটি খুঁজে নেবেন, ম্যানেজ অ্যাপস অপশনটি খুঁজে নেবেন। ম্যানেজ অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপস কিন্তু এখানে শো করতেছে। তো আপনি এখান থেকে সিম্পলি হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটি, এটি কিন্তু খুঁজে নেবেন। এই দেখুন, আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি খুঁজে নিলাম সার্চ দিয়ে সংক্ষেপে। তো হোয়াটসঅ্যাপ অ্যাপসটি খুঁজে নেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটু অপশন দেখতে পাচ্ছেন, নোটিফিকেশন নামে একটু অপশন। তো সেই নোটিফিকেশন অপশনের উপর ক্লিক করে দিবেন। তো নোটিফিকেশন উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো করবে। আপনি নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কল নোটিফিকেশন নামে একটু অপশন, সে কল নোটিফিকেশন উপর ক্লিক করে দিবেন। তো কল নোটিফিকেশন অপশন উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন এগুলো কিন্তু শু নোটিফিকেশন, এটা যদি আপনার অফ থাকে আপনি এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনি সবার নিচে দেখবেন অন the lock screen, এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে show all notifications and their content, এটি কিন্তু আপনারা দিয়ে দিবেন। আমার কিন্তু অলরেডি দেওয়া আছে। তো এটি দিলে কি হবে, দেখুন এখানে ওরা কিন্তু আপনার এক্সাম্পল দিয়ে দিছে যে আপনার মোবাইলে কল আসলে এখানে শো করবে, মেসেজ আসলে এখানে শো করবে, সব কিছু শো করবে। দেখুন উপর লেখা আছে কল নোটিফিকেশন ফরম্যাট। তো আপনি এটি কি করবেন, show all notification and content their content, এটির উপর ক্লিক করে এটি অন করে দিবেন। আমার অন করা আছে দেখুন। তারপর আপনি এখান থেকে এই যে সাউন্ড, এটি নোন দেওয়া আছে, আপনি এখান থেকে ইচ্ছা মতো নিজের পছন্দ মতো রিংটোন দিয়ে দিতে পারবেন। এখান থেকে রিংটোন দিয়ে দিলে আপনার কল আসলে রিংটোন বাজবে। তো আপনি প্রথমে শো নোটিফিকেশনে যে এটি অফ যদি থাকে এটা অন করে দিবেন। এখান থেকে নিচে দেখুন অন the lock screen, এটি আপনি এটির উপর দিয়ে দিবেন, এটির উপর ক্লিক করে রেখে দিবেন। তারপর দেখবেন আপনার মোবাইলে যদি কল আসে, আপনার হোয়াটসঅ্যাপে কল আসে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। আপনার মোবাইল দিয়ে স্ক্রিন যদি অফ থাকে তাও আপনি জানতে পারবেন, রিংটোন বাজবে, নোটিফিকেশন আসবে। কেউ যদি মেসেজ দেয় তাও আসবে, আপনি জানতে পারবেন, নোটিফিকেশন আসবে। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।